তোমারে কেমনে বোঝাই সোনা, তুমি না আমার কোথাও ভাল লাগে না। তোমারে ছাড়া আমি কোথাও একরত্তি শান্তি খুঁজা পাই না। তোমার বোঝা উচিত আমি কাঙ্গাল, তোমারে আমি কতখানি চাই। তুমি যখন অন্য কাউরে ভালো থাকবার লাইগা এক আকাশ পরিমাণ ভালোবাসা নিয়ে মেসেজ দাও, তখন আমার পরাণ পুইরা যায়। আমারে ছাইরা যখন তুমি অন্য কারো বুকে মুখ লুকাইবার যাও, তখন আমার অন্তর কেমন করে চইলা যায় তুমি বোঝো না। তোমার আমি কেমনে বুঝাই, যখন তুমি আমারে ছাইরা অন্য কারো কাছে যাও ভালোবাসার খোঁজে, তখন আমি কেমন করে ছটফট করি ডাঙায় থাকা কই মাছের মতো। তোমার আমি কেমনে বুঝাই, তুমি যখন অন্য কাউরে নিয়া আনন্দে আধমরা হইয়া যাও, তখন আমার পায়ের তলার মাটি সইরা যায়। নিজের মনে হইতে থাকে দুনিয়ার শ্রেষ্ঠ অভাগা তুমি কেন বুঝো না, তোমারে ছাড়া আমার দুনিয়ার কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও না। তুমি আমারে এমনভাবে ত্যাগ কইরা গেলা, তোমার থেকে যেন আমি এক ভিক্ষুক। তোমারে তামাম দুনিয়ায় বেবাক মাইনষে না চাইতে পায়া যায়, কেবল আমি হতভাগা খোদার দরবারে দুই হাত তুইলাও তোমারে পাইলাম না। মাঝে মাঝে ইচ্ছে হয় যে তোমারে পাইল তার পায়ের ধুলো কপালে মাইখানি।